করব ট্যুরিস্ট ভিসা নিয়ে যে কথাগুলো বলবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো একটা গুড নিউজ দিয়ে আমি আসলে ভিডিওটা শুরু করব। তো আমি আসলে একটা অফার নিয়ে আসতেছি যারা আমার আমার সাবস্ক্রাইবাররা, যারা আমার সাবস্ক্রাইবার তাদের জন্য, যে প্রতি হাজার সাবস্ক্রাইবার, যেমন আমার এখন তিন হাজার প্লাস, চার হাজার নাম্বার যে সাবস্ক্রাইবার হবে বা পাঁচ হাজার নাম্বার যে সাবস্ক্রাইব হবে, এরকম একশো জন, এক হাজার জন, দুই হাজার জন, মানে দুই হাজারতম, তিন হাজারতম, এরকম একশো জন, একশো জন যখন ফিল আপ হবে, মানে ওয়ান লাখ সাবস্ক্রাইবার যখন ফিল আপ হবে, যখন যখন সিলভার প্লে বাটন আসবে, তখন সেই একশো জন সাবস্ক্রাইবারের মধ্যে টোটাল একশো জনের মধ্যে টোটাল দশ জন সাবস্ক্রাইবারকে, পাঁচজনকে ইন্ডিয়া সিকিমে ট্যুর দেওয়ানো হবে এবং আর পাঁচজনকে সাজেক ট্যুর দেওয়ানো হবে। যেহেতু আমি একজন ট্রাভেলার, যারা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন তাদের কিন্তু শেয়ার করতে হবে। আমি আবারও বলি ক্লিয়ার কইরা, এক এক হাজারতম, দুই হাজারতম, এরকম একশো হাজারতম, মানে একশো জন সাবস্ক্রাইবার এই লটারিতে ভাগ্যবান হবেন। কেন সাজেক আর সিকিমের বিষয়টা আলাদা করলাম, কারণ সবার তো আর পাসপোর্ট নাই। একশো জনের মধ্যে যাদেরকে আমি পাসপোর্টধারী পাবো, যে পাঁচজন, তাদেরকে সিকিম নিয়ে যাব এবং যাদের পাসপোর্ট নাই তাদেরকে নিয়ে যাব সাজেক। বুঝতে পারছেন? তো মেইন ভিডিওতে ভিডিওতে চলে যাই। তো গতকালকে আমাকে অনেকেই কমেন্টস করছেন যে আমি যে ইনফরমেশন দিয়ে দিয়েছিলাম সেই ইনফরমেশনটা কি ভুল। ভাই আপনারা দয়া কইরা কষ্ট কইরা একটু ইন্ডিয়ান এম্বাসিতে খোঁজখবর নেবেন যে তেইশ তারিখের স্লটে যারা জমা দিয়েছেন, যাদেরকে জমা দেওয়ার মেসেজ আসছিল তেইশ তারিখে, তারা কিন্তু আবারও কল পাইছেন। আচ্ছা, আমি স্ক্রিন রেকর্ড দিতে চাই না, তারপরও আমি দিতেছি, আপনি একটু দেখে নেন যে আমি কোন নাম্বার থেকে কল আসছে। নাম্বারটা এই যে দেখতেই পাইলেন, এই নাম্বার থেকে কল আসছে। তারপরে কোথায় আমি মেইল করছি, কিভাবে মেইল করছি, কি লিখে মেইল করছি দেখেন।
তো দেখতেই পাইলেন আমি এই নাম্বারে মেইল করছি এই এই জিনিসপত্র দিয়া। আপনি হয়তো জানেন না যে আপনি এর পরেও কিন্তু রিফিউজ হতে পারেন, কারণ এরকম নিউজ কিন্তু আসছে। আমারে এক বোন উনি মেসেজ করছেন যে ভাইয়া আমি আসলে ভুল ইনফরমেশন দিয়েছিলাম, এটা আসলে ওনারা ধরে ফেলছেন। কি ভুল ইনফরমেশন দিছে? আমি ওনাকে হোয়াটসঅ্যাপে কথা বলছি, উনি ভুল ইনফরমেশনটা এইটা দিছে, ওনাকে কিন্তু বলা হয়েছিল যে আপনার হাজবেন্ড কি করে, তো উনি কিন্তু ওনার যে আগের হাজব্যান্ডের সাথে ওনার কিন্তু ডিভোর্স হয়ে গেছিল, তো উনি কিন্তু মেরিট, পাসপোর্টে মেরিট ছিল, তারপর মেরিট দিছে। তার জন্য কি করছে উনি নিকানামাটা কি করছে কম্পিউটারের দোকানে গিয়ে বানায়া দিছে, বুঝতে পারছেন? তো সেই কাজটা হয়তো বা নিখুঁত হয় নাই বা তাদের কাছে সন্দেহ হয়েছে, তার জন্য তারা কিন্তু অরিজিনালটা স্ক্যান করে পাঠাইতে বলছে। তো সেইটা কিন্তু সে দিতে ব্যর্থ হয়েছে। তো অরিজিনালটা স্ক্যান করে পাঠাতে পারে না, তার জন্য সে ভিসাও পায়নি, মেডিকেল ভিসা, বুঝতে পারছেন? আপনারা দয়া কইরা কেউ কোনো ডকুমেন্টস বানাইয়া কম্পিউটারের দোকান থেকে দিবেন না এই মুহূর্তে, কারণ এই কারণে আপনাকে ইন্ডিয়ান এম্বাসি ভিসা নাও দিতে পারে। আপনি চিন্তা করেন যে হাজবেন্ড প্রুফ, যে আপনার এই যে হাজবেন্ড সেটার প্রুফ পর্যন্ত এখন চাইতেছে। তো এরপরে যে বিষয়গুলো নিয়ে আলাপ করব, ট্যুরিস্ট ভিসা নিয়ে যে কথাগুলো বলবো, আজকে কিন্তু ট্যুরিস্ট ভিসা নিয়েও কথা বলবো। তো আমরা আসলে এস জয়শঙ্কর সাহেব যে কথাগুলো বলছিলেন যে বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, তো সেটা কিন্তু একটা কথা। কিরকম কথা? যে আমি আপনাকে প্রশ্ন করলাম, আপনি আমাকে জবাব দিলেন, ঠিক আছে? তো যারা ধরেন নেতা, যারা ধরেন বহির্বিশ্বে ঘুরে বেড়ায়, তাদেরকে আপনি যখন প্রশ্ন করবেন তখন কিন্তু সে পজিটিভ জবাবই দেবে, যদি তার সেটা ওই রকম পর্যায়ে না যায়, বুঝতে পারছেন? তো বাংলাদেশের প্রেক্ষাপটটা এখন এমন একটা হয়ে দাঁড়াইছে যে আমরা আসলে বিভিন্ন জায়গা থেকে আমরা কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে দাঁড়াইছি। আমাদের যারা মানে কিছু জনগণ আছেন তারা কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণ ইন্ডিয়া বিরোধী কিন্তু পোস্ট দিতেছি আমরা। এটা একটা কিন্তু কারণ। আমাদের দেশের বাহিরে বৈশাও কিন্তু অনেক ভাইয়ারা আছেন যারা ইন্ডিয়া বিরোধী শুধু ভিডিও করেন, ইন্ডিয়া বিরোধী ভিডিও করেন।
আসলে আমি দুঃখের সাথে বলতে চাই যে ইন্ডিয়ান কোনো ভাইদের কিন্তু আমি এখন পর্যন্ত ইন্ডিয়া বিরোধী ভিডিও করতে হয়তো একটা ভাইয়াকে আমি পাইছিলাম, কি জানি নাম ওই যে, যাই হোক, এছাড়া এরকম যে বাংলাদেশে এখন যে পর্যায়ে ইন্ডিয়া বিরোধী ভিডিও চলতেছে এটা কিন্তু আসলে একটু বেশি হয়ে যাইতেছে আমি বলবো, কারণ ইন্ডিয়া বিরোধী ভিডিও অনেক বেশি হয়ে যাইতেছে। যেহেতু তারা আমাদের প্রতিবেশী, সেক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা ক্ষেত্রে একটা নিরাপত্তার ব্যাপার থাকে, কিন্তু মেডিকেল ভিসার থেকে সেই নিরাপত্তাটা কিন্তু খুব কম, কারণ মেডিকেল কিন্তু সেটা শহর কেন্দ্রিক হয়, বুঝতে পারছেন? শহর কেন্দ্রিক একটা মেডিকেল দেখবেন কিন্তু একদম পাড়া পাড়া গায়ে কিন্তু কেউ কিন্তু চিকিৎসা করতে কিন্তু বাংলাদেশ থেকে যাবে না, তার জন্য ট্যুরিস্ট ভিসাটা কিন্তু বন্ধ রাখা হয়েছে আমার যতটুকু ধারণা। কারণ একটা মানুষ যখন ঘুরতে যাবে ট্যুরিস্ট, সে কিন্তু একদম অজগরা গ্রামে চলে যাবে, পাহাড়ে চলে যাবে, তখন তার কিন্তু একটা নিরাপত্তার ঝুঁকি থাকে, বুঝতে পারছেন? যখন আমরা ধরেন ইন্ডিয়া বিরোধী বিভিন্ন ভিডিও করি, আমাদের যারা আসলে করে, কিছু কিছু ইউটিউবার করে আমি দেখছি, তো তাদের কারণে দেখা গেছে এই ভিডিওটা কিন্তু অজপাড়া গ্রাম যে সেও কিন্তু দেখে, তখন কিন্তু তার বিরোধী, তার মনোভাব কিন্তু বাংলাদেশ বিরোধী হয়ে যাবে। আমি যদি প্রতিবেশীকে ভালো না বাসি, আমাকে কিন্তু প্রতিবেশী ভালোবাসবে না। ভাই আমি কেউ দালালি করতে আসি নাই, আপনারা বলতে পারেন ইন্ডিয়ার দালাল বা হ্যান ত্যান, ঠিক আছে, আমি কেউ দালালি করতে আসি নাই। আমি জাস্ট বলতে চাইতেছি যে আমাদের যারা এই মুহূর্তে হ্যাজিটেশনে পড়ছেন, এই মুহূর্তে ধরেন এই কারণে দেখা যায় মেডিকেল যারা অসুস্থ তারাও ভিসা পাইতেছে না। তো আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই থাইল্যান্ড যান, আপনি পাকিস্তান যান, আপনি বিভিন্ন জায়গায় যান, হ্যাঁ টাকা টাকা দেন আপনি দেন, আমাদের দেশের মানুষ তো একদম সবাই তো একদম রিচ না। দেখেন আপনি পাকিস্তান কয় টাকা বিমান ভাড়া, এখন হয়তো আশি হাজার টাকার কাছাকাছি আছে, আশি হাজার টাকার কাছাকাছি, যেটা যদি কমায় চল্লিশ হাজার টাকাও করা হয় তাহলে তাহলেও কিন্তু সেই ইন্ডিয়া থেকে দুইবার চিকিৎসা করে চলে আসা যাবে সেই বিমান ভাড়া দিয়ে, বুঝতে পারছেন? আর ভারতের যে খুব একটা লাভ হইতেছে তা কিন্তু না, কারণ ভারত আমাদের ভারতের যেই আপনার ট্যুরিস্ট সেক্টর সেখানে কিন্তু দ্বিতীয় স্থানে অবস্থান করতেছেন বাংলাদেশ, প্রথম স্থানে আছেন আমেরিকা। তো আপনি বুঝতেই পারতেছেন যে বাংলাদেশের বিশাল একটা ট্যুরিস্ট বা ইন্ডিয়ার বিশাল একটা ট্যুরিস্ট বাসা রয়েছে বাংলাদেশের জনগণ। তো সেখানে কিন্তু প্রতি রোজ প্রায় সাতশো পঞ্চাশ কোটি রুপি কিন্তু ইন্ডিয়ার লস হইতেছে। এটা আমার কথা না, এটা হয়েছে ইন্ডিয়ার যে একটা নিউজ আছে ইন্ডিয়া টুডে না জানি কি, যাই হোক আমি সেটা দেখছি, আপনিও দেখে নেবেন, অবশ্যই এটা পারফেক্ট।
তো কোনো দেশেই চাইবে না যে আমার দেশে সেই ট্যুরিস্ট আস না আসুক, আমার সেই সাতশো পঞ্চাশ কোটি বা কম বেশি সেটা ক্ষতি হোক, বুঝতে পারছেন? তো বাংলাদেশের যে এই ইলিশ রপ্তানির কথাটা প্রথম আসলে বলছিল যে না, আমরা আমরা নিজেরা আগে খাবো তারপর ইন্ডিয়াতে পাঠাবো, পরে কিন্তু তিন হাজার টন ইলিশ পাঠানোর একটা প্রক্রিয়া প্রজ্ঞাপন হিসেবেই জারি হয়েছে। তো এটা কিন্তু একটা ভালো দিক ভাই, এটা কিন্তু আমরা রপ্তানি করতেছি, এটা কিন্তু আমরা ফ্রি দিতেছি না, গিফট করতেছি না। তো আপনি দেখেন ইলিশ ইলিশের বাজার কিন্তু ওই যখন না দিবে তখনও কিন্তু দাম কমে নাই। আমি নিজে কিনছি, গতকালকেও কিনছি, এর যখন ছিল না তখনও কিনছি, একই দাম আছে। তো আমাদের দেশে আসলে ইলিশ যে উৎপাদন হয় আমাদের দেশের চেয়ে বেশি, মানে খাওয়ার চেয়ে অনেক বেশি হয়, এটাই আসলে সত্য কথা। তবুও আসলে আমাদের যারা অসাধু ব্যবসায়ী আছে তারা আসলে দাম কমাবে না। আপনি যদি ইলিশ মাছ আরো দ্বিগুণ ধরা পড়ে তারপরে দাম কমাবে না, এটা আমাদের দেশের কালচারের সমস্যা। যাই হোক, আমরা আসলে ভারত বিরোধী না শুধু, আমরা আসলে কোনো দেশ বিরোধী কোনো কথাবার্তা বলবো না, কারণ আমরা আসলে আমাদের স্বার্থেই সেটা বলবো না। কারণ আমরা আমাদের আমাদের যেরকম প্রতিবেশী দরকার, আমাদের বাড়ির পাশের যে মানুষটা তাকে আমাদের যেরকম দরকার, সেরকম পাশের দেশটাও আমার দরকার। তো আজকের ভিডিও আসলে অনেক লম্বা হয়ে যাইতেছে, তো বেশি লম্বা করব না। আপনারা দয়া করে সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আপনারা তো আবারও বলি, সেটা হচ্ছে যে একশো জন সাবস্ক্রাইবারকে আমি লটারিতে আনবো। যখন আমার এক মানে সিলভার বাটন আসবে তখন আমি একশো জন সাবস্ক্রাইবার থেকে লটারিতে দশ জন সাবস্ক্রাইবার বাঁচবো, তাদেরকে আমি পাঁচজনকে সিকিম ট্যুর দেওয়াবো এবং পাঁচজনকে আমি সাজেক ট্যুর দেওয়াবো। যাদেরকে পাসপোর্ট আছে তাদের সিকিম, যাদের পাসপোর্ট নেই তাদের সাজেক ট্যুর দেওয়াবো। আপনারা শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। এটা কোনো লোভনীয় অফার না, এটা জাস্ট আমি ঘুরে বেড়াই। আমার প্রচুর ট্যুরিস্ট কিন্তু যায় ইন্ডিয়াতে, আমি আমার যেহেতু ট্যুরিস্ট গ্রুপ আছে সেখানে আমি ফ্রি পাঠাতেই পারবো। সাজেকে আমার প্রতিনিয়ত ট্যুর গ্রুপ যায়, আমার কয়েকটা গ্রুপ আছে। তো আমি এখানে বিজনেস কোনো পারপাস কোনো কথা বলি না আর বলবো না, কারণ এটা আমার একটা ইউটিউবার, আমি একজন ফ্রেন্ড পেজ, এটাকে আমি শুধু হেল্প পেজ হিসাবে হেল্প ইউটিউব নিব। আমি জাস্ট এদেরকে আমি ঘুরতে নিয়ে যাব। আল্লাহ হাফেজ, এই পর্যন্তই।